উসমানপুর ইউনিয়নের বিএনপি বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং উসমানপুর ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি মুক্ত পরিবেশে কথা বলতে পারছি, মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। অনেক দিন পর, অনেক বছর পর আমরা একটি খোলামেলা পরিবেশে স্বাধীনভাবে কথা বলার মতো ক্ষমতা অর্জন করেছি। এর জন্য আমাদেরকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। ত্যাগ তিতিক্ষা, দীর্ঘ ষোলো বছরের সংগ্রাম, অসংখ্য নেতাকর্মীর আত্মত্যাগ, আপনাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলী সহ অসংখ্য নেতাকর্মীর গুম এবং খুনের শিকার, হামলা মামলায় জর্জরিত বিএনপি রাজপথে দাঁড়ানোর দাঁড়াতে পারেনি পুলিশের অত্যাচারে। সেই আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি। আমাদের শুরু থেকেই দাবি ছিল, আমরা এই ষোলো বছর ধরে একটি দাবি করে আসছিলাম যে আমাদের একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকার বারবার বিভিন্ন ধরনের কূটকৌশল অবলম্বন করে কখনো বিনা ভোটের নির্বাচন, কখনো ভোট ডাকাতির নির্বাচন, কখনো দিনের ভোট রাতে, এভাবে করে দীর্ঘ তিনটি টার্মে তারা ক্ষমতাকে কুক্ষিগত করে রেখেছিল। আর এই কুক্ষিগত করে রাখতে গিয়ে যারা তাদের প্রতিপক্ষ বলে মনে করেছিল, শক্তিশালী প্রতিপক্ষ, এই ইলিয়াস আলীর মতো নেতাদেরকে গুম করেছিল। তো আজকে একটি বিপ্লবের মাধ্যমে আমরা ফ্যাসিস্ট মুক্ত হতে পেরেছি। দ্বিতীয় দাবি ছিল আমাদের, যেহেতু তত্ত্বাবধায়ক সরকার আমরা পাচ্ছিলাম না, আমাদের তখন এক দফা দাবি ছিল শেখ হাসিনার পতন। সেই পতন আমরা ঘটাতে সক্ষম হয়েছি। বাংলাদেশের আপামর জনসাধারণ, ফ্যাসিবাদী সকল শক্তি ঐক্যবদ্ধভাবে এক হয়ে আমরা যখন রাস্তায় নেমে এসেছি, তখন এই ফ্যাসিস্ট এবং তার দোসররা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। সুতরাং আজকে আমরা যদিও ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, একটি অন্তর্বর্তীকালীন সরকারে আছে, কিন্তু ষড়যন্ত্র থেমে নেই, ষড়যন্ত্র চলছে বিভিন্নভাবে। যারা নিজেদের পরিচয় গোপন করে বিভিন্ন সরকারের সাথে আঘাত করে, যারা বিভিন্ন পরিচয় গোপন করে সরকারের ভিতরে থেকে তারা ছিল বিভিন্ন সুযোগ সুবিধা, প্রশাসনের বিভিন্ন জায়গায় বসেছিল, তারা আজকে সুযোগ পেয়ে ফ্যাসিস্ট হটার পরে প্রশাসনের বিভিন্ন জায়গায় দখল নেওয়া শুরু করেছে। তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর এবং বিভিন্ন প্রশাসনের বিভিন্ন পদ পদবি উচ্চ পদে তারা চলে আসছে, কারণ বিগত দিনে তারা তাদের প্রমোশনের ধারাবাহিকতা অর্জন করেছিল।
পরিচয় লুকিয়ে আজকে তারা প্রকাশ্যে এসে তারা বিভিন্ন ধরনের আবার ষড়যন্ত্র করছে। কি ষড়যন্ত্র? সেটি হচ্ছে যে ফ্যাসিস্ট ক্ষমতা থেকে চলে গেছে, কিন্তু এখন যদি নির্বাচন হয় তাহলে বিএনপি ক্ষমতায় আসতে পারে, সুতরাং বিএনপিকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, সেটা মনে করেই তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে। তাছাড়া যেহেতু ফ্যাসিস্ট সরকারের কোটি কোটি টাকা পাচার করা এবং তারা কোটি কোটি টাকা লুটপাট করেছে, সেই টাকা পয়সা নিয়ে তারা বিভিন্ন জায়গায় বিদেশে বসে ষড়যন্ত্র করে দেশে বিভিন্ন দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে। আপনারা দেখেছেন এই যে মিডিয়া কিছুদিন আগে কিন্তু কথা বলতে পারতো না, পাঁচই আগস্টের আগে কথা বলতে পারতো না, নিউজ ছাপাতে পারতো না, এখন তারা স্বাধীনতা পেয়েছে। কিন্তু আমরা ইতিমধ্যে কয়েকটি বিষয় লক্ষ্য করেছি। একটি আমাদের সভাপতি সাহেব বলে গেছেন, আরেকটি খবর সেটি হচ্ছে, দেখেছেন কিনা আমি জানি না আপনারা, যে একটি মাহফিল, যে মাহফিলে গ্রামের মহিলাদেরকে, এলাকার মহিলাদেরকে দাওয়াত করা হয়েছিল মহিলা একটি মাহফিলে, সেখানে ইসলামিক আলোচনা হতো। তো সেই মাহফিলে যাওয়ার জন্য সেই ভদ্র মহিলাকে তার স্বামী নিষেধ করেছিল যে মাহফিলে তুমি যাবে না। তো মহিলা তার তার স্বামী বিএনপি কর্মী ছিলেন, তো তার স্বামী নিষেধ করার পরে মহিলা স্বামীর কথা না শুনে মাহফিলে গিয়েছিলেন। তো মাহফিলে যাওয়ার পরে তো তার স্বামী সেখানে গিয়ে তার ওয়াইফের সাথে ঝগড়াঝাটি করেছে যে এখানে মাহফিলে আসতে নিষেধ করেছি, তুমি আসছো কেন? তো এই ঘটনাকে কেন্দ্র করে একটু উত্তেজিত পরিস্থিতি, সেটাকে সাংবাদিকরা নিউজ করেছে জামাতের মিটিং এ বিএনপিদের এখানে হামলা। সেই একটা ঘটনাকে কেন্দ্র করে বলছে জামাতের মিটিং এ নাকি বিএনপি হামলা করেছে। তো এই যে সাংবাদিক ভাইদের বলবো যে এটা কোন ধরনের নিউজ করা বলে, স্বাধীনতা মানে স্বেচ্ছাচারিতা নয়। স্বাধীনতা আপনাদেরকে দিয়েছে বলেই আপনারা যা ইচ্ছা তাই নিউজ করবেন, সেটা কিন্তু কোনো অবস্থাতেই কামনা করা যায় না, কোনো অবস্থাতে মেনে নেওয়া যায় না। আপনারা দেখেছেন প্রতিটি কাজেরই কিন্তু প্রতিফল আছে। যেহেতু প্রতিফলটা সদ্য সমাপ্ত যে সরকার, ফ্যাসি সরকার, তাদের দিয়ে আপনার প্রমাণ পেয়েছেন যে যে যেমন কর্ম করে তার তেমন ফল হয়। সুতরাং কোনো কর্ম বাড়াবাড়ি পর্যায়ে যাওয়া উচিত নয়, এবং সেটা গেলে তার পরিণতি কিন্তু খুবই খারাপ এবং ভয়াবহ হবে। আরেকটি কথা আমি বারবারই বলেছি, সেটি হচ্ছে যে সুদৃঢ় ঐক্য রাখতে হবে আমাদের মধ্যে। আপনারা গ্রাম অঞ্চলে বসবাস করেন, দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, অনেকে আমাদের সাথে কথা বলতে পারতো না, আপনাদের সাথে কথা বলতো না বা এড়িয়ে চলতো, সামাজিক প্রোগ্রাম এড়িয়ে চলতো। কি জন্য এড়িয়ে চলতো? তারা ভয় পেত যে আমাদের বিএনপির সাথে কথা বললে তাদের উপর অত্যাচার নিপীড়ন হতে হবে, সেই ভয়ে। সুতরাং সেটাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সাধারণ মানুষের সেই আচরণগুলো। এখন আপনি পাঁচই আগস্টের পরে যদি মনে করেন যে এরা আওয়ামী লীগের লোক, তাহলে জিনিসটা ভুল হবে। তবে যারা এলাকাতে আপনাদের উপর অত্যাচার করেছে, যারা আপনাদের নামে মামলা দিয়ে হয়রানি করেছে, আপনাদের প্রতি নির্যাতন করেছে, তাদের ব্যাপারে কোনো ছাড় নাই। কিন্তু সাধারণ মানুষ যারা, তাদেরকে অবশ্যই আপনারা দূরে ফেলে দিবেন না। আমরা বলেছি একটি মানবিক বাংলাদেশ গড়ব আমরা। সেই মানবিক বাংলাদেশ গড়ার জন্য প্রত্যেকটা মানুষের অধিকার এবং তার ন্যায্যতা আপনারা আপনাদের কাছে, আপনারা যেহেতু দলের সঙ্গে সম্পৃক্ত আছেন, সাধারণ মানুষের ন্যায় বিচারের দায়িত্ব কিন্তু আপনাদের। একটা মানুষ অন্যায়ভাবে কোনোভাবেই নির্যাতনের শিকার হচ্ছে কিনা সেটাও কিন্তু আপনাদের দেখার বিষয়। আপনারা যারা গ্রামে থাকেন, গ্রামের এলাকায় সালিশ বিচারের মাধ্যমে কোনো নিরপরাধ ব্যক্তি যেন শাস্তি না পায়, কোনো নিরপরাধ লোক যেন, সাধারণ মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়, সে বিষয়টা অবশ্যই খেয়াল করবেন। আর ঐক্য হচ্ছে যে, যেহেতু আপনারা দেখেছেন যে বাংলাদেশের ঐক্যের বিনিময়ে, সাধারণ সমস্ত মানুষের ঐক্যের বিনিময়ে আমরা ফ্যাসিবাদকে মুক্ত করেছি, তা আজকের দিনে এই সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করতে ঐক্যের কোনো বিকল্প নাই। একটি সুদৃঢ় ঐক্যই পারে সমস্ত ষড়যন্ত্রকে মোকাবেলা করতে। সুতরাং আমাদের যে ব্যক্তিগত হানাহানি, ব্যক্তিগত স্বার্থ, ব্যক্তিগত দ্বন্দ্ব এবং ব্যক্তিগত সুবিধা, সেগুলোকে পরিত্যাগ করে একটি জায়গায় আমাদেরকে ঐক্য রাখতেই হবে, সেটি হচ্ছে জাতীয় নির্বাচন। আর সেই নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় আসতে না পারে, তাহলে কিন্তু ষোলো বছর সতেরো বছর ধরে আমাদের যে নিপীড়ন, অত্যাচার, নির্যাতন এবং ত্যাগ, সেটা অবশ্যই বিফলে যাবে। সুতরাং আমাদের এই এত ত্যাগকে বিফল করতে দেওয়া যাবে না, সেটিকে মাথায় রেখে আপনারা কাজ করবেন। আপনারা ভালো ব্যবহার করবেন প্রতিবেশীর সাথে, গ্রামের মানুষের সাথে, সবার সাথে। তবে অপরাধী কেউ যেন ছাড়া না পায়, সে জিনিসটাও মাথায় রাখতে হবে। আপনারা অনেকে ব্যক্তিগত কারণে কোনো কারো মানুষের সাথে, কোনো বিতর্কিত মানুষের সাথে যদি সম্পৃক্ত হন, সাধারণ মানুষ এটার বিরূপ প্রতিক্রিয়া দেখাবে, সাধারণ নেতাকর্মীরা এটা মেনে নিতে পারবে না। সুতরাং বিতর্কিত নেতাদেরকে এড়িয়ে চলবেন। তবে সাধারণ যারা আছে, সাধারণ মানুষ যারা, তাদেরকে অবশ্যই আপনারা সঙ্গে নিয়ে চলবেন, সেটা আমাদের প্রত্যাশা। আমরা এখন পর্যন্ত ইলিয়াস আলী সহ যারা গুম হয়েছে তাদের কোনো সন্ধান জানতে পারিনি। গুম কমিশন হয়েছে বাংলাদেশে, সে কমিশনে আমরা রিপোর্টও জমা দিয়েছি, আমাদের যে অভিযোগ সেটা জমা দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের স্পষ্ট কোনো ধরনের কোনো ধরনের গুম কমিশনের কাজের অগ্রগতি বা ফলাফল আমরা জানতে পারছি না। সুতরাং আমরা সরকারের কাছে দাবি রাখবো অতি দ্রুত তাদের ব্যাপারে আপনাদের স্পষ্ট করেন।
আপনারা আজকে ইফতার মাহফিল বেশি কথা বলবো না, সবাই প্রায় সময় সমাগত, সুতরাং আপনারা সবাই ইলিয়াস আলী সহ সবাই জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। যেহেতু রমজান মাস রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস, সুতরাং রমজান মাসে দোয়া কবুল হয়। আপনাদের সকলের দোয়াতে আমাদেরকে শরীক রাখবেন, সকল মুসলিম উম্মার প্রতি দোয়া করবেন, আমাদের এই দেশ যেন সুন্দরভাবে চলে, আমাদের দেশকে যেন সাম্যের ভিত্তিতে সুন্দরভাবে আমরা একটি গণতান্ত্রিক পরিবেশে পরিচালিত হতে দেখতে পারি, সেই জন্য দোয়া করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করছি। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।